এবার দেখেন ঢেঁড়স রান্নাটা কত সুন্দর লাগছে দেখে, আর কতটা লোভনীয় লাগছে দেখেন, নতুন ধরনের রান্না। এই যে গরম গরম নান রুটি নিয়েছি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ভেন্ডি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আপনাদের আমি একেবারে নতুন ধরনের ভেন্ডির মশলা কারি বানিয়ে দেখাবো, যেটা রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো একই রকম না খেয়ে আজকে একবারে নতুন ধরনের রান্নাটা করে খাবেন, খেতে ভালো লাগবে। তার জন্য এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি, পানি দিয়ে ধুয়ে নেব। অনেকে এটাকে ঢেঁড়সও বলে। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নিব। এই যে এরকম বড় বড় করে রাখবো। সব ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি। ঢেঁড়স রান্না করার জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটাও নিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ঢেঁড়স দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটাকে আমি হালকা করে ভেজে নেবো। আর ঢেঁড়স দিয়ে একটা মানে লাল তেলে ভাব থাকে সেটাও চলে যাবে ভাজার কারণে, সেটাও ভালো লাগবে। ভেন্ডিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে উঠিয়ে নিব। কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো 4 চামচের হাফ চামচ আদা রসুন বাটা। মশলাটাকে ভালো করে কষে নেব। যে কোনো রান্না যদি মশলাটাকে ভালো করে কষা হয় তাহলে দেখবেন রান্নাটা খেতে দারুণ লাগে। পেঁয়াজ আর আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি অল্প একটু ছোলার ডাল নিয়েছি, আর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতন ভিজে গেছে।
ডালটা দিয়ে একটুখানি ভেজে নেব। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আপনারা চাইলে মসুরির ডালটাও নিতে পারেন। এবারে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 4 চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে আর ধনে একসঙ্গে আছে, এটা হাফ চামচ থেকে একটু বেশি। অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর ঢেঁড়সটা যখন ভাজি তখন কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। অল্প একটু দিয়ে দিলাম, যদি লাগে তাহলে আবারও দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষে নিই। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। আর মশলা থেকে দেখেন কত সুন্দর তেল ছেড়েছে, আর ছোলার ডালগুলা সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে মশলাটাকে কষাবেন যে ছোলার ডালটা দিয়েছি, ডালটা যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর একবার এইভাবে ঢেঁড়সটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা হয়তো এর আগে কখনো খাননি ডাল দিয়ে। এবার ভেজে রাখা ঢেঁড়স দিয়ে দেবো। আবারও মশলার সঙ্গে ঢেঁড়সটাকে 5 মিনিট খুব ভালো করে কষে নিব। আর মনে রাখবেন চুলোর জালটা যাতে খুব বেশি না থাকে জোরে, একটু হালকা আছে, এগুলো সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে, তাহলে পরে বেশি ভালো হবে। ঢেঁড়সটাকে আমি 5 মিনিট খুব ভালো করে আবারও কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি দেবো না, এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু লাগা লাগা হবে। সবশেষে অল্প একটু দিয়ে দেবো চিনি। একটু যদি চিনি দেওয়া হয় তাহলে পরে দেখবেন খেতে বেশি ভালো লাগে। এই সামান্য একটু। ঢাকা দিয়ে আমি আবারও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট আমি খুব ভালো করে আবারও রান্না করে নিয়েছি। আর দেখেন ঝোলটা খুব বেশি না, এরকমই লাগা লাগা হবে। আর ঢেঁড়সটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময় তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা এখন সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
এবার আমি ভালো করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো। ঢেঁড়সটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখেন এরকমই লাগা লাগা হবে। এবার দেখেন ঢেঁড়স রান্নাটা কত সুন্দর লাগছে দেখে, আর কতটা লোভনীয় লাগছে দেখেন। নতুন ধরনের রান্না, কালারটাও দারুণ হয়েছে। ঢেঁড়সগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আর এই যে ডালগুলো দেখাচ্ছি আপনাদের কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই ঢেঁড়স রান্নার সঙ্গে এই যে গরম গরম নান রুটি নিয়েছি। আপনারা যদি কেউ এরকম সফট নান রুটি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। ঢেঁড়স রান্নাটা খেতে দারুণ হয়েছে। আর আমি বলছি যখনই এরকম ঢেঁড়স রান্না করবেন একটু ভাতের চাল বেশি নেবেন অথবা রুটি দুটো বেশি করবেন, এতটা মজার হয় খেতে যে না খায় সেও কিন্তু খাবে, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই নতুন ধরনের ঢেঁড়স রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।